সরাসরি চলে যাব কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর অভিনব উদ্যোগের প্রতিবাদ বহরমপুর পৌরসভার আবর্জনা নিয়ে কি বলছেন দেখুন,
দয়ানগর এলাকায় ডাম্পিং গ্রাউন্ড, যেখানে সারা আবর্জনা জমা করে পৌর কর্তৃপক্ষ, সেখানে কিভাবে আগুন জ্বলছে দেখুন, এবং সেই আগুন থেকে বার হচ্ছে বিষাক্ত গ্যাস, গোটা এলাকাকে বিষাক্ত করে দিচ্ছে।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
মানুষ চোখে মুখে রুমাল দিয়ে রাস্তায় যাচ্ছে। আমি পিএসসি চেয়ারম্যান থাকা অবস্থায় রিং রোডের যে ডাম্পিং গ্রাউন্ড, সেই ডাম্পিং গ্রাউন্ডে অর্থ বরাদ্দ করার জন্য বাধ্য করেছিলাম। সেই কাজ অত্যন্ত ধীর গতিতে চলছে। রাজ্য সরকারের সঙ্গে একবার নয় কয়েকবার মিটিং করে নিজে পাবলিক অ্যাকাউন্টস কমিটিকে এখানে ভিজিট করিয়েছিলাম। বহু মেহনতের পরে চাপ সৃষ্টির পরিণামে কাজ তো শুরু হলো, কিন্তু সেই কাজ কচ্ছপ গতিতে চলছে। ফলে আজকে গোটা এলাকা বিষাক্ত। সব থেকে বড় ভয় ছোট ছোট শিশুদের নিয়ে, তাদের ফুসফুসজনিত সংক্রমণ শুরু হয়ে গেছে। কর্তৃপক্ষকে বলবো, এখানকার জেলা শাসককে বলবো, যদি কিছু থাকে তাদের পদের কোনো গুরুত্ব বা কোনো মর্যাদা, মানুষের জন্য যদি তাদের নজর দেওয়ার তাদের কর্তব্য বা দায়িত্ব হয়ে থাকে, তাহলে তারা যেন বিষয়টা দেখে।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা এতক্ষণ অধীর রঞ্জন চৌধুরীর প্রতিক্রিয়া শুনতে পেলেন। কেননা বহরমপুর পৌরসভা তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, সবই শাসক দলের, তবু কেন আবর্জনা? এই যে শহরের মানুষজনদের অনেকটাই কষ্ট হতে পারে। কি কষ্ট? এই যে ধোঁয়া, তারপরে নালা ড্রেন বলাই যেতে পারে, সেখানে আবর্জনা, পৌরসভা এই যে গাফলতি, তার বিরুদ্ধেই গর্জে উঠলেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কেননা ভোটের সময় অনেকটা ললিপপ দেখানো হয়, শাসক দল তৃণমূল বলে এই ভাতা বন্ধ করে দেব, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব। এই যে মানুষকে একটা ভয়ে একটা ভীত দেখানো হয় ভোটের সময়, কিন্তু কাজের কাজ কিছুই করতে পারে না এই রাজ্যের শাসক দল, সবই কিন্তু মেরে খেয়ে নেয়। তাই দর্শক বন্ধুগণ, আপনারা যে প্রতিক্রিয়াটি শুনতে পেলেন, ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে বুঝতে পারবেন। আজ এখান থেকে আমরা সমাপ্ত বা শেষ করছি। দর্শক বন্ধুগণ, নিশ্চিন্তে আপনারা পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল এই পর্যন্ত আমাদের প্রতিবেদন।